ওই শহরটা কি দার্জিলিং? কিন্তু তা তো নয়, এখনো গুগলে দেখাচ্ছে 1.5 ঘন্টা টাইম। পাহাড়ের কোলে একটা শহর দেখা যাচ্ছে, এটা কোন শহর বোঝা যাচ্ছে না। একে ফগ, তার উপর এরকম জ্যাম, আর তার মধ্যে খাড়াই, আর ওইদিকে রাস্তাটা ভেঙেই তো ওই ধস নেমেই তো গন্ডগোল হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন, কিন্তু এখন যা অবস্থা, ঘুম যেন ভুতুড়ে স্টেশন মনে হচ্ছে এখন। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি, কোথায় রয়েছি সেটা আগের পার্টের ভিডিও যারা দেখেছেন তারা খুব ভালো মতন জানেন যে কোথা দিয়ে এখন এই মুহূর্তে আমি যাচ্ছি। তো আমি একবার ভিডিওটা দেখাই, দেখি আপনারা বুঝতে পারেন নাকি এটা কোন জায়গা। বলুন দেখি এটা কোন রাস্তা। আমি এইটুকু বলতে পারি যে গরুবাথান থেকে সেবক ব্রিজ হয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি কোন রাস্তায় বলুন। যারা মোটামুটি জানেন, এসেছেন এই রাস্তায়, তারা একটা আইডিয়া করতে পারবেন, আর যারা জানেন না তাদের জন্য আমি বলে দিই, এই মুহূর্তে রয়েছি সেবক থেকে শিলিগুড়ির যে রাস্তা সেই রাস্তায়। ডান দিকে রয়েছে বেঙ্গল সাফারি, আর সোজা রাস্তায় গেলে আমরা পৌঁছে যাব শিলিগুড়ি। আর আপনারা চাইলে এখানে এসে বেঙ্গল সাফারি করতে পারেন, সকালে বেঙ্গল সাফারি হয়। আর ও সে বেঙ্গল সাফারি, এখানে যা সাফারি হয় সেই খাঁচার মধ্যেই এক প্রকার পশুরা বন্দি রয়েছে, জাস্ট গাড়ি করে ঘোরা। তো জাস্ট ওই কারণে মানে আমরা সময় নষ্ট এই মুহূর্তে করবো না, আমাদের কাছে সময় খুব কম রয়েছে। তো আমরা এখান থেকে Kurseong হয়ে চলে যাব দার্জিলিং। সেবকের ওখানে রোড ক্লোজ থাকার জন্য, কারণ ধস হয়েছে, যার জন্য আমাদের পুরো প্ল্যানিংটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন যাব Kurseong হয়ে, যেটা দার্জিলিং রোড, ওখান থেকে ঘুরে যেতে হবে আমাদের, একটু সেবকের কাছ দিয়ে যেতে পারলাম না। বাম্পার। আর আপনারা জানেন যে আমাদের পুরো প্ল্যানিংটাই ছিল আলাদা। আমাদের প্ল্যানিং ছিল রাবাংলা, ফেলিং, ম্যাক্সিমামটা সিকিম কভার করার। কিন্তু সিকিমে এই মুহূর্তে এত বাজে অবস্থা, বৃষ্টি হয়ে ল্যান্ডস্লাইড হয়ে এত বাজে অবস্থা যে পুরো সিকিমের প্ল্যানিংটাই পুরো চেঞ্জ করতে হয়েছে। তো যার জন্য আমাদের সিকিমের প্ল্যানিং চেঞ্জ করে যেহেতু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই ঘুরতে হবে, আর এটা একটা পিক টাইম, সব জায়গায় যাওয়ার এক মুহূর্তে সম্ভব না, তো তার জন্য দার্জিলিংটাই প্ল্যান করেছি। আমাদের আবার সেই শিলিগুড়ি হয়ে আমাদের দার্জিলিং যেতে হচ্ছে। অলরেডি শিলিগুড়িতে ঢুকে পড়েছি, আর শিলিগুড়িতে এমনভাবে সব কাজ টাজ হচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। শিলিগুড়ি আমি এর আগের বার এসে এমনিই শিলিগুড়ি আমি বুঝতে পারি না, তার মধ্যে এইসব কাজের কর্মের ফলে শিলিগুড়ি চিনতেই পারছি না যেন কোনখান দিয়ে যাচ্ছি, কোন দিকে যাব, কি করব, কিচ্ছু মাথায় ঢুকছে না। এখন গুগল বাবা ভরসা, কিন্তু গুগল বাবা যা ফাঁসাচ্ছে এই কয়েকদিন ধরে দেখছি, পুরোপুরি গুগল বাবার ভরসায় থাকা যাবে না। আসার দিন প্রচুর ফাঁসিয়েছে গুগল বাবা।
দার্জিলিং মোড় থেকে আমরা দার্জিলিংয়ের দিকে ঢুকে গেছি, শুকনা হয়ে এটা এই রোডটা যাবে। তো যাই হোক, আগে Kurseong পর্যন্ত পৌঁছাই, তারপর চিন্তা ভাবনা হবে। এখনো বলা যাচ্ছে না, দার্জিলিংটা সিটংও হয়ে যেতে পারে। এত প্ল্যান চেঞ্জ হচ্ছে, কারণ আমি একজনকে মেসেজ করেছিলাম সিটংয়ের যদি ও হোমস্টের ফোন নাম্বার দিয়ে দেয় আর সিটংয়ে যদি রুম পেয়ে যাই তাহলে আমাদের প্রোগ্রাম চেঞ্জ হয়ে সিটংও হয়ে যেতে পারে। দেখা যাক। কোথা দিয়ে একটা ফরেস্টের মধ্যে দিয়ে রাস্তায় ঢুকিয়ে দিল, এই রাস্তা এর আগে কখনো যাইনি। তো যাই হোক, দেখা যাক, এই রাস্তাটা এবার চিনে নেবো। তো এটাই তো হচ্ছে ব্যাপার, যে পাহাড়ে যত আসবো তত নতুন নতুন রাস্তা চেনা যাবে। এখানে আর্মির শুটিং প্র্যাকটিস হচ্ছে, ধুমধাম আওয়াজ হচ্ছিল। আমি আস্তে আস্তে দেখছি কিসের আওয়াজ হচ্ছে হঠাৎ করে এরকম, তারপর দেখছি এখানে শুটিং প্র্যাকটিস হচ্ছে। দেখা যাচ্ছে, এই যে দেখুন, ওই যে সামনে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে হিমালয় পর্বত। আর এই রোডটাই বলছে সব থেকে শর্ট রুট, কিন্তু শর্ট রুটের কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে কি, শর্ট রুটের সুবিধা হচ্ছে যে তাড়াতাড়ি যাওয়া যেতে পারে, অল্প সময়ের মধ্যে যাওয়া যেতে পারে, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো গাড়ির তেলও বাঁচতে পারে। কিন্তু পাহাড়ে শর্ট রুটের মাধ্যমে যাওয়া মানে যে গাড়ির তেল বাঁচবে তা নয়। অনেক সময় হয় কি, শর্ট রুট এতটাই বাজে রাস্তা হয় আর এতটাই খাড়াই রাস্তা হয় যে তখন শর্ট রুটে কেন এলাম এটা মনে হয়। তো যাই হোক, দেখা যাক, দার্জিলিং পৌঁছাই, তারপর বলবো এই রুটটা কেমন, আপনারা আসতে পারবেন কি পারবেন না, এদিক দিয়ে আসা ঠিক হবে কি ঠিক হবে না। কিন্তু রাস্তাটা অসাধারণ, পুরো সোজা দেখা যাচ্ছে। এখন প্রায় 3টে বাজে, খিদে পেয়ে গেছে। আর অলরেডি পাহাড়ের কোলে, এই একদম পুরো পাহাড়ের কোলে একটা খাবারের জায়গা পেয়ে গেছি। এখান থেকে লাঞ্চটা করে নিই, করে নিয়ে এখনও 2 ঘন্টার রাস্তা দার্জিলিং, গুগল দেখাচ্ছে, কিন্তু আমার তো মনে হয় প্রায় 3 ঘন্টার উপর লেগে যাবে। তার মধ্যে ছবি টবি তুললে আরও টাইম লাগবে। অলরেডি লাঞ্চ চলে এসছে, দুটো প্লেট এসছে, এখনও দুটো প্লেট আসেনি। তো নাও নাও নাও, খাওয়া শুরু করো, ফালতু টাইম নষ্ট করে লাভ নেই। নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, না না নাও নাও নাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
নাও।
দাঁড়া দাঁড়া, ভাত তুলে দিই অনেক।
ওর বাবা, আবার খাবেও না। চলো এখন এসে গেছে সব কটা প্লেট, এবার ঝপাঝপ খেয়ে নেওয়া যাক। হ্যাঁ, সমস্ত খাবার আমার পাতে তুলবে। তোলো তোলো তোলো, যা ইচ্ছা করো। অপূর্ব সুন্দর এই জায়গাটা দেখতে দেখতে ব্যাপক লাঞ্চ উপভোগ করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি বেরোনো যাক। এখন এখান থেকে দেখাচ্ছে 2 ঘন্টা টাইম। যত তাড়াতাড়ি দার্জিলিং পৌঁছাতে পারবো। সব থেকে হেডেক হচ্ছে গাড়ি পার্কিং। হোটেল তো কোথাও না কোথাও খুঁজে ঠিক পেয়ে যাবো, কিন্তু গাড়ি পার্কিং না পেলেই মুশকিল হয়ে যাবে। গাড়ি পার্কিংয়ের জায়গা খুঁজতে হবে আগে। এই জায়গাটার নাম হচ্ছে রোহিণী, যেখানে আমরা লাঞ্চ করলাম। আর এই রোহিণী থেকেই আবার আমাদের পাহাড়ের চড়া শুরু হচ্ছে। এখনো মোটামুটি জনবহুলই এলাকা বলা যায়, অনেক রেস্টুরেন্ট, অনেক কিছু আছে এখানে, বাড়ি ঘর, হোমস্টে সবই আছে। অনেক রেস্টুরেন্টই আছে। যাই হোক, এদিকে আসলেও অনেক রেস্টুরেন্টই পেতাম। আমরা আর ফালতু রিস্ক নিইনি, খিদেও পেয়েছিল, আর সামনে যদি না পাওয়া যায় যেখানে পেয়েছি খেয়ে নিয়েছি। আপনারা সামনে এগিয়ে আসলেও অনেক রেস্টুরেন্ট, অনেক খাওয়ার জায়গা, অনেক হোমস্টে পেয়ে যাবেন রোহিণীতে। চলো এইবার হাইট গেইন করছি, দেখেছ? মোটামুটি অনেকটাই হাইটে চলে এসেছি আমরা। আর পাংখাবাড়ির রাস্তা তো মারাত্মক খাড়াই। এটা কোন রোড? এই রোডটার নাম কি? Rohini road? জানি না আমি সঠিক, যাই হোক জিজ্ঞাসা করে নিতে হবে। এই রোডটাও কিন্তু ভালোই খাড়াই আছে, কিন্তু কি ওই রোডটার মতো অত শার্প টার্ন নয়। এই রোডটা মোটামুটি ঠিক আছে। সামনে লরিটাকে ওভারটেক করতে হবে, তা নাহলে টিকিট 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 করে চললো। মারাত্মক খাড়াই রাস্তা, জানি না আপনারা বুঝতে পারছেন নাকি, কতটা বুঝতে পারছেন সেটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু আমি চালাচ্ছি তো আমি বুঝতে পারছি। দারুণ খাড়াই রাস্তা। লাভার রাস্তা কিন্তু এরকম খাড়াই নয়। লাভার রাস্তা একদম যে কেউ চালাতে পারবে, মোটামুটি একটু সাহস থাকলেই চালাতে পারবে, কিন্তু এই রাস্তা ভালো অভিজ্ঞতা না থাকলে কিন্তু চালানো কঠিন আছে, সিরিয়াস এই রাস্তাটায়। আর সেবকের ওদিক দিয়ে যেটা দার্জিলিং যায় সেই রাস্তাটা কতটা খাড়াই আমি জানি না, কিন্তু এই রাস্তাটা দিয়ে যদি যান রোহিণী হয়ে, তাহলে এই রাস্তাটা কিন্তু খাড়াই আছে, ভালোই খাড়াই আছে কিছু কিছু জায়গা।
আর সামনে ছোট ছোট চা বাগান। এর আগের বার যখন এসেছিলাম চা বাগানগুলো পুরো সবুজ ছিল, ধবধবে সবুজ, মানে একদম মনে হচ্ছে যেন কেউ ওয়াশ করে দিয়েছে। কিন্তু এবারে কেমন যেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, পাতাও নেই, অনেক গাছের পাতাও ঝরে গেছে, বোঝা যাচ্ছে না কেন এরকম এবার হয়েছে। এখানে এখনো রং খেলা চলছে। ও I love Kurseong, এখানটাতেই লেখা আছে। দাঁড়াবে নাকি একটু?
না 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 না,
রং মং দিয়ে দেয় যদি,
একটু দাঁড়াই। হুম,
রং ফং দিয়ে দরকার নেই, চো।
রং দেবে কেন?
বদমাইশি।
এখানে দাঁড়াতে হবে, চো। এখানে কেন দাঁড়াবি?
কোথায় I love Kurseong লেখা
এই তো আছে,
ডান দিকে
ঠিক নেই, দাঁড়া।
আর যাস না পাথরের।
এই হচ্ছে I love Kurseong. I love Kurseong থেকে নিচের ভিউ। ওহ বাপ রে বাপ, এখন দার্জিলিং যেতে যেতে অন্ধকার হয়ে যায় মনে হচ্ছে। এখনো আলো আছে কিন্তু কিছুটা হলেই অন্ধকার হয়ে যাবে।
7টা বাজে, দার্জিলিং 7টা বাজে।
আর যা খাড়াই টার্ন রয়েছে, শার্প টার্ন, আর এই টার্নের মধ্যে গাড়িগুলো দাঁড় করাচ্ছে, কি অদ্ভুত ধরনের বুদ্ধি বলো দেখি। সিকিম গভর্নমেন্টের গাড়ি লেখা রয়েছে, টার্নিং এর মধ্যে গাড়ি দাঁড় করিয়ে ছবি টবি তুলছে। পাহাড়ি ড্রাইভাররা তো এরকম করবে না কখনো। শার্প টার্ন অ্যান্ড খাড়াই, শার্প টার্ন অ্যান্ড খাড়াই। দেখুন কোথায় উঠছি, ব্যাপক লাগছে, ব্যাপক, অত্যাধিক টার্ন, অত্যাধিক টার্ন। যাক, একটা জিনিস ভালো, আমরা যখন লাভা থেকে নেমেছিলাম, আগের ভিডিও হয়তো আপনারা দেখেছিলেন, তখন যে পরিমাণ কুয়াশা ছিল, কুয়াশাটা অন্তত নেই। কুয়াশাটা থাকলে এই টার্নে আর এরকম খাড়ায় একটু অসুবিধা হয়, একটু না ভালোই অসুবিধা হয়। ওই শহরটা কি দার্জিলিং? কিন্তু তা তো নয়, এখনো গুগলে দেখাচ্ছে 1.5 ঘন্টা টাইম। পাহাড়ের কোলে একটা শহর দেখা যাচ্ছে, এটা কোন শহর বোঝা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের সমতলে যেমন প্রচুর সাইনবোর্ড থাকে, আমরা ম্যাক্সিমাম সাইনবোর্ড দেখেই বুঝে যাই যে এটা কোন জায়গা বা কিছু, কিন্তু এই জায়গায় সেরকম সাইনবোর্ড বেশি দেখা যায় না, যার জন্য বুঝতেও পারা যায় না।
পারছি না।
Kurseong, এখানে কি লেখা আছে? গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। বাবা, কোন দিকে যেতে হবে? ডান দিকে নাকি? না না, সোজা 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 যেতে হবে। ওই তো দার্জিলিং 33 কিলোমিটার এখনো, 33। উপরে সাইনবোর্ডে দেখাচ্ছে, গুগল বাবা বলছে 32। এইটা Kurseong বাজার। I love Kurseong যেখানে লেখা আছে সেটা অনেকটা নিচে, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল Kurseong বাজার।
দাঁড়াতে বলছি, দাঁড়াতে যেতে বলছি।
দার্জিলিং কোন দিকে?
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
अच्छा, दार्जिलिंग किस तरफ है? दार्जिलिंग किस तरफ है? दार्जिलिंग इस तरफ है। Thank you. এইদিকে Kurseong বাজারটা ভালো বড় আছে, মানে শহর, Kurseong বাজার কি শুধু শহর যথেষ্ট বড় আছে। কখন থেকে গাড়ি চালাচ্ছি এখনো Kurseong শেষ হয়নি, প্রায় 10 মিনিট হয়ে গেল। অ্যাকচুয়ালি পাহাড়ি রাস্তা এরকম শহরের মধ্যে দিয়ে ভালো লাগে না চালাতে। জঙ্গল হবে, ফাঁকা জায়গা হবে, পাশে খাদ থাকবে, ঠিক আছে, কিন্তু এই শহরের মধ্যে দিয়ে ঠিক কেমন একটা যেন আর্টিফিশিয়াল একটা ব্যাপার, ভালো লাগে না। কত করে শেষ হবে আমি সেই অপেক্ষায় আছি। এই যে সামনে যাচ্ছে টয় ট্রেন মহাশয়। এতবার আমি দার্জিলিং এসেছি কিন্তু একবারও আমি টয় ট্রেনে চাপিনি, একবারও আমি টয় ট্রেনে চাপিনি। টয় ট্রেন চলে গেল। একবার আসতে হবে, ট্রেনে বা বাসে আসতে হবে, আর টয় ট্রেনে করে ঘুম আসতে হবে, শখ রয়েছে। প্রত্যেকবার আসি আর প্রত্যেকবারে টয় ট্রেনের সঙ্গে দেখা হয়, কিন্তু টয় ট্রেনই তো অনেকটা করে জায়গা খেয়ে নিচ্ছে, টয় ট্রেনকে তো ওভারটেক করা যাচ্ছে না। চলো এবার টয় ট্রেনকে ওভারটেক করতেই হবে, এবারও ওভারটেক করা যাবে না, টয় ট্রেন অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে।
যাচ্ছি
চলো না গেলে আর কি করা যাবে। ওদিক থেকে একটু গাড়ি কমাই, টয় ট্রেনটাকে ওভারটেক করি। হ্যাঁ, টয় ট্রেনটাকে ওভারটেক হয়ে গেছে। হা হা হা, টয় ট্রেন তুমি হেরে গেছো, আমরা ফার্স্ট হয়ে গেছি। টয় ট্রেনকে হারিয়ে দিয়েছি, ফার্স্ট হয়ে গেছি পাহাড়ি রাস্তায়। অন্য কিছু বলা যাবে না কিন্তু।
তো গ্যারান্টি কিছু নেই, খুঁজতে হবে।
চুপ। এখানে অলরেডি ভালোই ফগ পাওয়া যাচ্ছে, যেমন আমরা লাভা থেকে বেরোনোর সময় ফগ পেয়েছিলাম, ততটা না হলেও মোটামুটি ভালোই ফগ রয়েছে। আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি আর ফগ একসঙ্গে না পাইলেই ভালো হয়, হয় ফগ পেলাম নয় বৃষ্টি পেলাম, কিন্তু যখন পাচ্ছি দুটো একসঙ্গেই পাচ্ছি।
একে বৃষ্টি, তার মধ্যে জ্যাম, এটাই বাকি ছিল, কিছু আর বলার নেই। কতক্ষণে দার্জিলিং ঢুকতে পারবো বুঝতে পারছি না, অন্ধকার না হয়ে যায়। একে ফগ, তার উপর এরকম জ্যাম, আর তার মধ্যে খাড়াই, এক জ্বালা। বাঁ দিকে ডিভাইডার, ডিভাইডার না এটা, বাঁ দিকে কি বলবো রেলিং, আর ডান দিকে আসলে বড় বড় বাস আর লরিগুলোকে ঢুকিয়ে দিয়েই গন্ডগোল করে দিয়েছে।
রেলিং। এটাই বোধহয় বেরোনোর রাস্তা, ঢোকা বেরোনোর, বুঝেছিস? তাহলে তো দেবে না, এটাই ঢোকা বেরোনোর রাস্তা।
আর ওইদিকে রাস্তাটা ভেঙেই তো, ওই ধস নেমেই তো গন্ডগোল হয়ে যাচ্ছে, সব ট্রাফিক এইদিকে চলে এসছে না।
আরো গোলমাল করেছে, এইখান দিয়ে চলে আসছে।
ফগের কন্ডিশন দেখুন, পুরো এখনই অন্ধকার হয়ে গেছে, এখনই পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। এখনো ঘড়িতে দেখাচ্ছে, ঘড়িতে না গুগল বাবা, গুগল বাবা এখনো দেখাচ্ছে আমার 45 মিনিট টাইম লাগবে। 45 মিনিট আমি যদি দার্জিলিং পৌঁছাতে পারি তো ভালো, আর নয়তো এই জ্যামে জ্যামে যে কতক্ষণ, ওই 45 মিনিটটা যে কতক্ষণ লাগবে কিচ্ছু বলা যায় না। প্রচণ্ড সরু রাস্তা, এই রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। এখনো সূর্যের আলো থাকার কথা প্রায় হ্যাঁ 1.5 ঘন্টা, কিন্তু একদম পুরো অন্ধকার টাইপের হয়ে গেছে। আর এখনো সূর্যের আলো থাকতেই এই অবস্থা, অন্ধকার হয়ে গেলে এই অচেনা রাস্তায় গাড়ি চালাবো কি করে সেটাই হচ্ছে। আর তার মধ্যে এরকম খাড়াই, চাপের ব্যাপার হয়ে গেল। আর 1 ঘন্টা আগে আমরা আসতে পারলে ভালো হতো। ফগের চটে মাথা খারাপ, এত ফগ। এর আগে আমি যতবার এসেছি এরকম ফগ আমি কোনোবার পাইনি। আর এসেছি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বিকেল, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। তো ফগ ইমিডিয়েট সন্ধে হয়ে যাওয়ার আগে হয় ফগ কাটতে হবে, নয় আমাকে ইমিডিয়েট দার্জিলিং পৌঁছাতে হবে। অন্ধকার হয়ে গেলে মুশকিল আছে। হ্যাঁ, খুব ডেঞ্জারাস রাস্তা।
হ্যাঁ,
যাক, মোটামুটি শহর এরিয়া থেকে কিছুটা বেরিয়ে আসতে পেরেছি, কিন্তু ফগ মারাত্মক রকম রয়েছে। আর সামনে পেয়ে গেছি একটা ট্যাঙ্কার, ও আমার জন্য রাস্তা ফাঁকা করতে করতে নিয়ে যাচ্ছে। চল তুই রাস্তা ফাঁকা করতে করতে নিয়ে চল।
তবে তোর মামিমার তো রিপোর্ট খুব, তোর জামাই হয়তো।
এই দিকেও ভালো মতন ফগ রয়েছে, কিন্তু এটা যেহেতু পাহাড়ের অন্য সাইড, যার জন্য সূর্য এখন পশ্চিম আকাশে ডুবলেও আলোটা কিন্তু ভালো পাওয়া যাচ্ছে। ওইখানে তো পুরো অন্ধকার হয়ে গেছিল, এখানে সেই তুলনায় আলোটা অনেক ভালো পাওয়া যাচ্ছে।
আর আলোটা পাওয়ার জন্য ফগটাও অতটা গায়ে লাগছে না, কিন্তু ওখানে যা ফগ ছিল মাথা খারাপ করে দেওয়ার মতো। এইটা হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন, কিন্তু এখন যা অবস্থা ঘুম যেন ভুতুড়ে স্টেশন মনে হচ্ছে এখন, পুরো ঘুম স্টেশন ভুতুড়ে স্টেশন হয়ে গেছে এখন।
অনেক লোকজন গেছে, লোক দাঁড়িয়ে আছে, ভিডিও করছে।
এই যে দার্জিলিং ঢোকায় একটাই সমস্যা, প্রচুর জ্যাম হয়। আর এই জ্যাম আর এই ঘিঞ্জি, আমি ভেবেছিলাম দার্জিলিং আর আসবো না মোটামুটি 5-10 বছরের মধ্যে, কিন্তু সবই হচ্ছে ভগবানের খেলা। আসবো না বললে হবে, আসতে তোমাকে হবেই। দার্জিলিংয়ে তোমার আসা যতক্ষণ আছে তোমাকে দার্জিলিংয়েই আসতে হবে। ঘুম স্টেশন থেকে এর আগের বার যখন এসেছিলাম তখন কি এতটা দূর ছিল?
হ্যাঁ, না।
যেন মনে হচ্ছে এইবার যেন মনে হচ্ছে অনেকটা দূর, রাস্তা যেন শেষই হচ্ছে না। এই কি রে ভাই, অ্যাটলিস্ট ডিআরসিতে পার্কিংয়ে গিয়ে আজকে যেন অন্তত গাড়ির পার্কিংটা পাই, ব্যাস, তাহলে আর আমার কোনো চিন্তা নেই। মোটামুটি দার্জিলিং শহরে ঢুকে পড়েছি বলা যায়, কিন্তু এখনও ডিআরসি পার্কিং 2 কিলোমিটার দূর। আর পার্কিং আজকে ভগবানের কৃপায় যেন গাড়ি পার্কিংটা পেয়ে যাই। গাড়ি পার্কিংটা পেয়ে গেলে আর কোনো চিন্তা নেই। যতক্ষণ পার্কিং না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত ঠিক শান্তি পাচ্ছি না। দার্জিলিংয়ে এসে রুম নিয়ে নিয়েছি, দুটো রুম নিয়েছি, চারজন যেহেতু আছে। আর এই হচ্ছে রুম, খুব বড় না, জাস্ট বেড আর রুম এখানেই শেষ। এখানে একটু টেবিল চেয়ার, সামান্য কিছু জিনিসপত্র আছে। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে টয়লেট। চলো ঠিক আছে, আজকের রাতটা আপাতত এখানেই কাটানো যাক। এই যে শুয়ে পড়েছে, প্রচুর টায়ার্ড হয়ে গেছে আজকে। আমিও টায়ার্ড হয়ে গেছি, আমারও একটু রেস্ট, না টিভি দেওয়া হবে না, বেরোনো হবে এখন। তো একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর বেরোবো। কিন্তু বেরিয়ে কি কি করবো রে বাবা, কি নরম, বেরিয়ে কি কি করবো সেসব নেক্সট ভিডিও, কারণ এই ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। সো হোটেলে ঢুকে এখনো ফ্রেশ হয়নি, একটু রেস্ট নেওয়া দরকার। সো ভিডিওটা এখানেই এন্ড আপ করছি, কারণ ভিডিওটা এর থেকে আর বড় করলে মানে বিশাল বড় হয়ে যাবে। সো বাকি যা যা করবো নেক্সট অ্যাক্টিভিটি থাকবে নেক্সট ভিডিওয়ে। সো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you and thank you.